Good morning. আমি কদিন আগে এই টব রাখার জন্য দুটা কী বলবো বেঞ্চ বা টুল যাই বলি না কেন অর্ডার করেছিলাম, গতকালকে এসেছে। ছাদের টব রাখলে যেটা হয়, টবের নিচে টবের মাটি পড়তে থাকে, আর যেহেতু এখন বর্ষাকাল, ফলে এর সঙ্গে জল জমে একটা কাদার মতো হয়ে থাকে, দেখতেও বাজে লাগে। তারপরে জাস্ট ছাদের নিচে যে যা ফ্ল্যাট রয়েছে তারও একটা কমপ্লেন থাকে যে ছাদ জ্যাম হয়ে থাকছে। তা ভাবলাম যে ধীরে ধীরে তাহলে একটা দুটা করে কিনবো, কিনে আমি টবগুলোকে এটার উপরে তুলে দেবো। তাহলে যেটা হবে যে ছাদের সঙ্গে সরাসরি কোনো কানেকশান থাকবে না। তাছাড়া এই নিচের দিকটা যেহেতু একটু ফাঁকা থাকছে, তাহলে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করেও রাখা যাবে, ফলে ছাদ আর নোংরা হবে না। আমি যেটা চাইছিলাম যে আরেকটু উঁচু হবে, এটা এই হাইটটা খুবই কম, এই হাইটটা দেখা যাচ্ছে 5-5.5 ইঞ্চির মতো হবে। লম্বাটাও খুব একটা বেশি নয়, লম্বাটা 2 ফুটও হবে না, একটু কমই হবে, হয়তো 20 ইঞ্চির মতো হবে। আর অনেক সার্চ করে দেখলাম এই হাইটটা খুব একটা পাওয়া যায় না, অনেকগুলো আছে এরকম একসাথে সেট করা থাকে তিনটা রোয়ে। তার প্রথমটা হয়তো এরকম, পরেরটা আরেকটু উঁচু, তারপরেরটা একটু উঁচু। কিন্তু 1 ফুট আমি চেয়েছিলাম যে 1 ফুট হাইটের হলে পরে সুবিধা হতো, তাহলে টবগুলো রাখার পরে টবে কাজ করতেও সুবিধা হতো, অতটা দেখতে হতো না আর কি। যাই হোক, এটাই পেলাম। আর এটা আমি দেখলাম যে একটু শক্তটাই আনলাম, এটা স্টিলটা খুবই ভালো এবং খুবই শক্ত। আরও কম দামে পাওয়া যায়, এই দুটো আমার পড়েছে ওই 650 টাকার মতো। আরও কম দামে পাওয়া যায় যেটা সরু থাকে, একটু নরম থাকে, ফলে ওটা আর আনছি না, কেননা টব এক একটা টবে তো প্রায় 10 থেকে 15 কেজি ওজন হয়ে যায়, দুটো টব রাখলে পরে 30 থেকে 40 কেজি ওজন হবে। হ্যাঁ, ফলে আমার মনে হয় এত নরমটা দেওয়া ঠিক নয়, এটা দারুণ মজবুত। তা ঠিক আছে, আজকে আমি এই দুটাকে রাখি এখানে, দেখো তোমরা।
ভীষণ ভারী, এক একটা মনে হয় 20 কিলো হবে। যাই হোক, এভাবে রেখেছি। এটাকে আমি একটু বাবা পরিশ্রম হয়ে গেল। তাহলে আমি ধীরে ধীরে এরকম দুটা দুটা করে কিনবো একসাথে, এতগুলো কেনা যাবে না, কেননা 450-700 টাকা দাম। প্রতি মাসে আমি দুটো করে কিনবো এবং এভাবে একটা মধ্যে যেহেতু দুটো করে রাখা যাচ্ছে, তাহলে দুটো কিনলে অন্তত 4টে টব রাখা যাবে। তবে হ্যাঁ, নিচে যতটা টব আছে কিছু চেষ্টা করবো আমি প্যারাপেটের উপরে তুলে দিতে, এই যে যেভাবে আমি তুলে দিয়েছি, তাহলে নিচে টবের সংখ্যাটা কমে যাবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় আর গোটা হ্যাঁ, 2 3 3 জোড়া লাগবে আরও, তাহলে আরও 6টা লাগবে। ঠিক আছে, তোমরাও কিন্তু এভাবে রাখতে পারো, একেবারে ছাদে টব না রেখে হ্যাঁ একটু উপরে রাখলে পরে এখন ইচ্ছে করলে ঝাড়ু দিয়ে এটা নিচটাকে পরিষ্কার করে দেওয়া যাবে। হ্যাঁ, যে ধুলাবালি জল জমবে এটাকে পরিষ্কার করে দেওয়া যাবে, ফলে ছাদের যে ড্যাম হয়ে যাওয়ার ব্যাপারটা এটা অনেকটা কমবে। যদি এটা কোনো ব্যাপার নয়, কেননা সারা বর্ষাকাল বৃষ্টি হবে 6 মাস ধরে, আমরা সেই জল তো আটকাতে পারছি না, 6 মাস ধরে ভেজা থাকছে ছাদ। কিন্তু কারো যদি কমপ্লেন থাকে যে না টবের জন্য আমার ছাদ জ্যাম হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে এরকম একটা ব্যবস্থা কিন্তু তোমরাও করতে পারো। তাহলে রাখছি এখানে, ভালো থাকবে।